হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সকল আছে ভালো। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে অর্থাৎ শুক্রবার ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জিরিঘাট অটো স্ট্যান্ড থেকে একটা র্যালি আয়োজন করা হয়েছে। এই র্যালিটা সব অটো ড্রাইভার সকল এই এখানে র্যালির জন্য এই সব গাড়িগুলা এখানে উপস্থিত করে নিয়েছেন। এই জিরিঘাট একটা ইউনিক ক্লাব নাকি তা একটা ক্লাবের এই মাঠের মাঝে সব সব গাড়িগুলা এখানে উপস্থিত করেছেন। এখান থেকে তারা লক্ষ্মীপুর পর্যন্ত র্যালি দেওয়া হবে বলে জানা যায়। এর বাদে দেখুন আপনারা এই খুব সুন্দর গাড়িগুলা সব সাজি গুজিয়ে আইয়া এখানে আর কি প্রত্যেকটা গাড়ির মধ্যে তারা তিরঙ্গা লেগে র্যালি যাত্রাটা আরম্ভ করতে শুরু করেছেন। এই মুহূর্তে দেখতে পারেন এটা খুব সুন্দর। আমি এখন রোড থেকে ভিডিওটা করছি, এর গাতে খুব সুন্দর লাগছে দেখুন। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে, বেশি বেশি করে শেয়ার করো। আর আমি এখন বর্তমানে অন্য জায়গাতে একটা প্রোগ্রামে যাইতাম। আনারু হোসেন লস্করের চ্যানেলটা ফলো করো, বাকি বাজু দেখতে পারবা।